আসসালামু আলাইকুম, hello Excel learners, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেককে স্বাগতম। গত টিউটোরিয়ালে আমরা VLOOKUP দিয়ে এই মানটা নিয়ে আসছিলাম। আজকের টিউটোরিয়ালে আমরা INDEX এবং MATCH ব্যবহার করব। গত টিউটোরিয়ালে বলেছিলাম যে VLOOKUP চেয়ে সবচেয়ে ভালো হচ্ছে INDEX এবং MATCH ব্যবহার করা, কারণ INDEX ম্যাক্সে আমরা ডান বাম পাশের মানগুলো নিতে পারি, VLOOKUP-এ যেটা আমরা পারি না। তা আজকে আমরা এই টিউটোরিয়ালটা ব্যবহার করব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। এবং সবাইকে সহজভাবে INDEX এবং MATCH দিয়ে কিভাবে ডাটাটা নিয়ে আসা যায় তার পুঙ্খানুপুঙ্খানু বিস্তারিত আলোচনা থাকবে। তাহলে আমরা ভিডিওটাকে কল করি, INDEX এবং MATCH দিলাম। প্রথমে INDEX, প্রথমে অ্যারে, যাহা চাই, কি চাই আমরা এখানকার রাশির মধ্যে আমরা কি চাই তাহা দেব। হ্যাঁ, আমরা এখানকার রাশির মধ্যে এই রাশিটার মান তো এইটা চাই, যে ক্যাটেরিয়া যেটা আছে সেটা চাই। তাহলে এটাকে আমরা কি কি করলাম, ফিক্স করলাম, ঠিক আছে। এই রাশিটা আমরা চাই এবং ম্যাচ করবে কাকে, ম্যাচ করবে এই রাশিকে, ঠিক আছে। এই রাশির মানটাকে ম্যাচ করবে। এখানে ম্যাচকে আমরা কল করবো, ম্যাচ করবে এই রাশিকে। এই রাশি কোথায় আছে? এই রাশি আছে এই জায়গায়, এখানে। তাহলে এটাকে আমরা ফিক্স করে দেই এবং এক্সাক্ট ভ্যালু হিসেবে কি, এক্সাক্ট ভ্যালু হিসেবে 0 দেয় এবং ফার্স্ট ব্র্যাকেট দিয়ে করা দিলাম। তাহলে আমাদেরকে আচ্ছা ফর্মুলাটা কাজ করবে না কেন, না করার কারণটা কি হলো, আমরা এখানে ডাবল নিয়েছিলাম কখনো, ডাবল ম্যাচ কখনো হয় না, সিঙ্গেল ম্যাচ হয়। হ্যাঁ, এই রাশিটা থেকে আমরা এই রাশি বাদ দিই এবং এটাকে ফিক্স করি। এখন যদি আমরা দিই তাহলে দেখবেন চলে আসছে। গত টিউটোরিয়ালে আমরা এই মানটা নিয়ে আসছিলাম। যারা গত টিউটোরিয়ালটা দেখেনি তারা আগে দেখে আসবেন।
এখানে কয়েকটি বিষয় আলোচনা করি। সবচেয়ে বড় সমস্যা VLOOKUP-এ রেঞ্জ এর কিছুই যদি না রাখা হয়, এটি আনুমানিক কোনো রেজাল্ট দিতে পারবে না, যা রেজাল্ট ভুল দিতে পারে। ওই ভুল মানটা আমরা INDEX এবং MATCH ব্যবহার করে সমাধান করতে পারি। আর আরেকটি সীমাবদ্ধতা, VLOOKUP-এর সবসময় টেবিলে বাম দিকের মান কলাম থেকে মান খোঁজে। যদি আপনার কোনো টেবিলে না থাকে, মানে মান না থাকে, তাহলে আপনি মানটা নিতে পারবেন না। এই জন্য আমরা আজকের টিউটোরিয়ালে INDEX এবং ম্যাক্সটি ব্যবহার করলাম। সুবিধা কি? সহজ এবং এক লাইনে একটি শিটে এক লাইনে একটি টেবিল থেকে রিলেটেড তথ্য নিয়ে আসা যায় INDEX এবং MATCH ব্যবহার করে। আপনি যদি কোনো কোড বা কোনো মান খুঁজতে চান তাহলে অবশ্যই INDEX এবং MATCH ব্যবহার করা উত্তম। এর চেয়ে আরও বেশি উত্তম হয় কি XLOOKUP ব্যবহার করা, যেটা 2022-এর আপডেট ভার্সনগুলো বা 365-তে আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বিস্তারিত কমেন্ট করে আপনাদের প্রশ্নগুলো যদি থাকে তাহলে কমেন্ট করে লিখবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।